আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। সবার জন্য সুখবর, সুখবর এবং সুখবর। আগামীকাল ৫ অক্টোবর আপনাদের সবার জন্য আছে 40% ডিসকাউন্ট। নকশি সেলাই, কুশিকাজ, টেইলারিং এই তিনটা কাজ আপনারা খুব সুন্দর করে শিখবেন, সময় নিয়ে শিখবেন এবং শিখে অর্ডার নেবেন, উদ্যোক্তা হবেন, আপনার স্বাবলম্বী হওয়ার স্বপ্ন পূরণ করবেন। আর তার জন্য আসতে হবে মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে, মিরপুর 11.5 থেকে একটু ভেতরে, ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের কাছে। আর ঠিকানা বলে দিলাম, আর যোগাযোগ করবেন, ফোন নাম্বার তো দেওয়াই থাকবে। আর কেন শিখবেন? স্বাবলম্বী হওয়ার জন্য। অনেক প্রতিষ্ঠান আছে ফ্রি শেখায়, ফ্রি শেখার কাজটা কিন্তু বেশি ভালো হয় না, ফ্রি কাজটা কিন্তু মনের মতো শেখা যায় না। সামান্য কিছু টাকা খরচ করুন, ভালো করে কাজ শিখে অর্ডার নেবেন। তো কাজ শিখে অনেকেই শিখে ঘুরে বেকার থাকে, সেটা কোনো লাভ নাই। হয়তো ওই ফ্রি শেখায় কোনো লাভ নাই যে সারা জীবনে আপনি কোথায় কাজ করবেন, কার সাথে কাজ করবেন খুঁজে পাচ্ছেন না। কিন্তু আমাদের এখানে কাজ শিখলে আপনি নিজের স্বাবলম্বী হওয়ার স্বপ্ন পূরণ করতে পারছেন, কারণ আপনি অর্ডার নিতে পারছেন। আমরা ফেসবুক পেজ করে দিচ্ছি, ইউটিউব চ্যানেল করে দিচ্ছি, যাতে আপনার কাজ পেতে কোনো সমস্যা না হয়, কাজ বিক্রি করতে কোনো সমস্যা না হয়। তো অবশ্যই আসবেন আগামীকাল রাত ১২টার মধ্যে। যারা দূরে আছেন অনলাইনে ভর্তি হবেন, আর ভর্তি হওয়ার পরে আপনারা ক্লাস যখন খুশি তখন করবেন। আমাদের ৩ মাসের কোর্স, চাইলে আপনি বেশি সময় নিয়ে করতে পারেন। কারণ কি, নারীদের সময়টা একটু সমস্যা হয়, তারা রেগুলার আসতে পারে না, পারিবারিক নানা সমস্যা থাকে, বাচ্চার স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে। তো আশা করি আগামীকাল ৫ অক্টোবর আপনারা বিশ্ব শিক্ষক দিবসকে উদযাপন করবেন এভাবে যে ভালো একটা কাজ শুরু করছি। এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, সকল ভালো শিক্ষকদের, সকল আদর্শবান শিক্ষকদের প্রতি। ঠিক আছে, শিক্ষক হলেই হয় না, ভালো হতে হয়। তো ভালো শিক্ষকদের প্রতি সম্মান, ভালোবাসা জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরাম এবং মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার, আমাদেরও এটা শিক্ষা প্রতিষ্ঠানও বলতে পারেন, লেখাপড়াও আছে, কাজও আছে, সব মিলিয়ে একজন মানুষ পরিপূর্ণভাবে সুশিক্ষায় শিক্ষিত হবে এবং ভালো করে কাজ শিখে নিজে স্বাবলম্বী হবে। লেখাপড়া করার পর সার্টিফিকেট নিয়ে রাস্তায় ঘুরবে না চাকরির জন্য। তো সেই ব্যবস্থাই আমরা করছি ইনশাল্লাহ। সকলের দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।